নমস্কার, সুপ্রভাত। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন। এখন দেখতেই পাচ্ছেন আমি কোন জায়গাটায় আছি। এমনই একটা জায়গায় আছি, খুব সুন্দর একটি পরিবেশ। এটা হলো একদম বাইপাসের পাশেই, এটা হলো কালিকাপুর আর আপনার যে ভৌমিক মার্বেল, ভৌমিক মার্বেলের ঠিক মাঝখানে একটা জায়গা, সেই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি। চারিদিকে শুধু গাড়ির আওয়াজ, শো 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 করে গাড়ি যাচ্ছে, নামি দামি নানান রকমের গাড়ি, নানান রকমের বাইক চলাফেরা করছে। আর আমি যেখানটা এখন দাঁড়িয়ে আছি পুরো মানে কি বলবো, গাছের নিচে পুরো সবুজ একটা বাতাবরণ, এত সুন্দর একটি জায়গা। আমি এই জায়গাটায় প্রায়ই আসি, আমার ভীষণ ভালো লাগে। তার কারণ আমি যখনই একটু সুযোগ পাই তখন, এখন যেমন বৃষ্টিটা নেই, বৃষ্টির টা থেমে গেছে, তো এর মধ্যে এসে একটু দাঁড়াই। আর যখন আপনার রৌদ্র থাকে তখনও এসে এখানে দাঁড়াই, তার কারণ এখানটায় সবসময় ছায়া থাকে। আর সবথেকে বড় ব্যাপার, এখানে একটা সবুজের বাতাবরণ, নানান রকমের ফুল গাছ, নানান কিছু এখানে দেখা যায়। উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে, সেটা দেখা যায়। এই দেখুন উপরে যে ট্রাকটা দেখা যাচ্ছে, এটা মেট্রো রেলের ট্রাক। এই দেখুন এটা মেট্রো রেল। আর এটা হলো আমাদের বাইপাস। আর এখন যে এই যে বাসগুলো যেগুলো আসছে, এগুলো সব আপনার মানে এয়ারপোর্ট থেকে বা উল্টাডাঙ্গা সল্ট লেক থেকে এগুলো যাচ্ছে সোজা সোনারপুর বারুইপুরের দিকে। আর ওপারের যে বাসগুলো যেগুলো যাচ্ছে, এই যে এগুলো যাচ্ছে সেই আপনার পার্ক সার্কাস, এয়ারপোর্ট, তারপরে বারাসাত, নানান জায়গায় নানান রকমের বাস যাচ্ছে। তো এখানটায় এসে আমি একটু মাঝে মাঝে দাঁড়াই, আমার ভীষণ ভালো লাগে। আর সবথেকে বড় ব্যাপার, আমাদের কলকাতার মধ্যে একমাত্র যে জায়গাটা ধান চাষ হয়, সেই ঠিক তার এটা উল্টো দিকে, ঠিক সেখানটাই মাঝে মাঝে একটু আসি। মানে খুব একটু সুন্দর একটা পরিবেশ। সে এখানে যারা না আসবেন তারা ঠিক বুঝতে পারবেন না। তার কারণ অল ওভার ইন্ডিয়ার মধ্যে যদি কোনো জায়গা শহরের মধ্যে ধান চাষ হয়, তাহলে সেটা আমাদের কলকাতার এই কালিকাপুরেই হয়। সেটা আপনাদের একটু দেখাবো, সেই ধান ক্ষেতটা দেখাচ্ছি। সে একটা সুন্দর একটা ধান ক্ষেত, যেখানে শহরের মধ্যে এটা 109 নম্বর ওয়ার্ড এবং কলকাতা 99 পিনকোড। তো সেখানে ধান চাষ হয়, আপনাদেরকে একটু দেখাচ্ছি, চলুন। এই যে দীর্ঘ যে জমিটা দেখছেন, এই জমিটায় কিন্তু পুরো একদম পুরোটায় ধান চাষ হয়। দেখুন ওই যে মাঝে বীজতলা দিয়েছে, তো আগের যে ধান লাগানো ছিল সেগুলো সব তুলে ফেলেছে, আবার নতুন করে ধান চাষ শুরু হয়েছে, বীজতলা দিয়েছে। এটা কিন্তু অনেক বড়, এখানে প্রায় 3 থেকে 350 বিঘের কাছাকাছি জমি আছে। তো আর ঠিক এই যে গাছপালাগুলো যে দেখছেন, ওটা জমিটার মিডিল একটা পোর্শন। তো ওখানটায় মানুষ এমনি গাছপালা লাগিয়েছে, তার পিছনে আরও প্রচুর জমি আছে। আর ওই জমিটার পরেই হলো আমাদের যে বাড়ির অঞ্চলটা সেটা। আর ওই যে বিল্ডিংগুলো দেখছেন, ওগুলো ঠিক আমাদের বাড়ির উল্টো দিকে। তো এখানটায় আসলে পর সকালবেলা যদি আসা যায়, নানান রকমের পাখি দেখা যায়। আর এই সময়টা এখন প্রচুর গাড়ি চলছে, যার জন্য এখানে গাড়ির আওয়াজ, তো সেগুলোর জন্য পাখিগুলো দেখা যায় না। আর এই দেখুন উপরে মেট্রো রেলের যে লাইনটা, সে লাইনটা এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই মেট্রো রেলের লাইন। আর এটা হলো সার্ভিস রোড। আর এই রোডটা যাচ্ছে আপনার বাঁদিকে পূর্বালোক। আর ওই দেখুন মুকুন্দপুর, ওইটা মুকুন্দপুরে ঢুকতেই প্রথম যে বিল্ডিংটা, এটা হলো অভিদীপ্তা বিল্ডিং। তো আমাদের মুকুন্দপুর অঞ্চলের সব থেকে উঁচু বিল্ডিং হলো এটাই। দেখুন কি সুন্দর বিল্ডিংটা লাগছে। তো আজকে আকাশে মানে রোদ্দুর নেই, এখন মেঘলা আকাশ, তাই ছবিটা একটু ঘোলাটে হয়তো আসছে। আর যেহেতু আমি এটা মোবাইলের ক্যামেরা থেকে ক্যামেরা বন্দি করছি, তাই এইরকম আর কি ছবিটা আসছে আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ। উপরে মেট্রো রেল এক্ষুনি একটা মেট্রো গেল, আমি সেটাকে ক্যাপচার করতে পারিনি, তার আগে বেরিয়ে গেছে। এদিকে হলো ভৌমিক মার্বেল, এই যে ভৌমিক মার্বেলের ওখান দিয়ে ক্রসিং দিয়ে এই বাইকটা, গাড়িটা যেটা যাচ্ছে ওটা বাঁদিকে বাইপাসের উপর উঠবে। তো আমি আবার একটু আর এটা হলো আমার বাইক। আমি আবার একটু এই দেখাচ্ছি একটা সুন্দর একটি গাছ। দেখুন এটা কি গাছ জানি না, তো অনেকে বলে অর্জুন গাছ, কিন্তু আমি জানি কি না জানি না ঠিক। তবে এর ফুলটা কিন্তু খুব সুন্দর। দেখুন ভায়োলেট কালার একটা ফুল, খুব সুন্দর ফুল। এপাশে একটা রাধাচূড়ার গাছ, খুব সুন্দর ফুল ফুটে আছে। আবার এপাশে কৃষ্ণচূড়াও আছে, দেখুন এপাশে কৃষ্ণচূড়া, আর তার সঙ্গে দেখুন এই ফুলের যে কম্বিনেশনটা কি সুন্দর লাগছে বলুন তো।
তো সব মিলিয়ে খুব সুন্দর একটি জায়গা। আবার একটু বাইপাসের দিকে আসলাম, ওপাশে একটা ইলেকট্রিক বাস যাচ্ছে। তো আমাদের কলকাতায় এখন বেশিরভাগ যে সরকারি বাসগুলো চলছে এখন, বেশিরভাগটাই এখন ইলেকট্রিক বাস হয়ে গেছে। তার কারণ যেটা বলে সিএনজি গাড়ি আর কি, পলিউশন মুক্ত গাড়ি। এর প্লেট, নাম্বার প্লেট হলো সবুজ। তো আস্তে আস্তে সেরকমই সব গাড়ি হয়ে যাবে। ব্যাটারির চালিত সমস্ত বাইকগুলো প্রায় হয়ে গেছে মোটামুটি। আর 5-7 বছরের মধ্যে হয়তো আমাদের টোটাল ভারতবর্ষের মধ্যে একটা নতুন গাড়ির পরিবেশ আসবে, যেটা পলিউশনটা কম হবে। তো এখন সিগন্যালটা ছেড়েছে, যার জন্য প্রচুর গাড়ি কিন্তু এখন আসছে। এটা রুবির দিক থেকে বারুইপুরের দিকে যাচ্ছে, সোনারপুর বারুইপুর এইদিকে গাড়িগুলো যাচ্ছে। তো সেই গাড়িগুলো দেখছি। তো এখানে এসে দাঁড়ালে আমি অনেক রকমের গাড়ি দেখা যায়, অনেক সুন্দর সুন্দর অনেক দামি দামি গাড়িগুলো দেখা যায়। তাই মাঝে মাঝে একটু আসি, ভালো লাগে। উপর দিয়ে মেট্রো রেল চলে, সেগুলো একটু দেখি। আর এই যে সবুজের বাতাবরণ, তার মধ্যে একটু দাঁড়িয়ে করি, একটু আপনাদের সঙ্গে একটু সেটাকে একটু ভাগ করার চেষ্টা করি। তো সেটাই আর কি, একটু দেখাই আর কি। আর এই যে গাছতলাটায় আমি দাঁড়িয়ে আছি, সত্যি গাছতলাটা দেখুন, পুরো উপরটা পুরো একদম মতো, দেখুন পুরো ছাতার মতো জায়গাটা, সুন্দর একটি পরিবেশ। তো এখানটায় আমি আর কি মাঝে মাঝে আসি। তো বাইপাসের পাশে যদি কেউ কখনো আসেন, এসে একটু এখানে নানান জায়গা আছে, আরও অনেক ভিউ পয়েন্ট আছে, আপনারা ভিডিও করতে পারবেন, ভালো ভালো জায়গা আছে, আপনাদের মন মতো এখানে রিল তৈরি করতে পারবেন। তো আমি মাঝে মাঝে করি এবং সেগুলো আমার যে ফেসবুক আইডি বা পেজ সেখানে, বা আমার একটা ছোট্ট একটা চ্যানেল আছে সেখানে আমি সেগুলোকে আপলোড করে থাকি। তো কি করে সুন্দর করে ভিডিও করতে হয় সেটাও আমি ঠিক জানি না, তবু যাই হোক একটু চেষ্টা করি আপনাদের সঙ্গে একটু মাঝে মাঝে যোগাযোগ করার এইভাবে। তো ভিডিওটা এখন আর বেশি আমি আর বড় করছি না, তার কারণ বৃষ্টি আসছে, বাড়ির দিকে যাব, ছেলেকে স্কুলে দিয়ে এসে এখানে একটু দাঁড়ালাম। তাই বলছি আবার সকলকে সমস্ত দিনের শুভকামনা জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তীকালে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, আপনাদের দিনটি শুভ হোক। নমস্কার।